আমেরিকা নিউ ইয়র্কে বোম্বিং করে বিনা রিফুয়েলিংয়ে ফেরত আসতে পারে, যার জন্য অ্যাডলফ hitlar একটি স্পেশাল বম্বার বানানোর সিদ্ধান্ত নেন। কিন্তু কেন তিনি আমেরিকায় হামলা চালাতে চেয়েছিল? সত্যি কি তিনি হামলা চালাতে পেরেছিল? চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক। সালটা 1939 সালের 1 সেপ্টেম্বর নাৎসি জার্মানি পোল্যান্ড আক্রমণ করার দুদিন পর মানে 3 সেপ্টেম্বর জার্মানি ব্রিটেন ও ফ্রান্সের সাথে যুদ্ধ ঘোষণা করে। ফলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূত্রপাত হয়। আর এই যুদ্ধে জার্মানির নাৎসি বাহিনী 12 থেকে 20টির বেশি ইউরোপীয় অঞ্চল দখল করে পুরো আমেরিকাকে দখল করার চিন্তা ভাবনা করে। কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমেরিকা জার্মানির প্রতিপক্ষ ইংল্যান্ডকে সাহায্যের জন্য মিলিটারি ইকুইপমেন্ট, সৈনিকদের খাবার, মিসাইল ছাড়াও 31.4 মিলিয়ন ডলারে গুডস পাঠিয়েছিল, যার জন্য hitlar একটি স্পেশাল যুদ্ধ বিমান তৈরি করার প্ল্যান করেন, যেটি বিনা রিফিউলিংয়ে আমেরিকায় গিয়ে বোম্বিং করে আবারও ফেরত আসবে, যার নাম ছিল আমেরিকান বোম্বার। এরপর আমেরিকায় হামলার জন্য hitlar সাউথ আফ্রিকার আর্জেন্টিনা ও ব্রাজিলে বসবাসকারী নাৎসি কমিউনিটিদের সাহায্যের আহ্বান করেছিল, যারা তাকে আমেরিকার উপর হামলার জন্য সাহায্য করতে পারে। যার জন্য হিটলারের প্রথম প্ল্যান ছিল ব্রিটেনকে হারিয়ে আটলান্টিক মহাসাগর দখল করে নেওয়া, এরপর এই প্ল্যানে আমেরিকা দখল করে নেবে। কিন্তু শেষ পর্যন্ত ইংল্যান্ডের কাছে জার্মানি ব্যাটেল অফ ব্রিটেন লড়াইয়ে নাৎসি বাহিনীর লজ্জাজনক হারের পর 1945 সালে 30শে এপ্রিল বার্লিনের এক বাংকারে সোভিয়েত সেনারা হিটলারকে ঘিরে ফেললে নিজের পরাজয় অসম্মতি জানাতে নিজেই আত্মহত্যা করেন। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি হয়, কিন্তু তার আমেরিকা জয়ের স্বপ্ন অধরাই থেকে যায়।